আপনার নাম কল্পনা?
হ্যাঁ, আমার নামই কল্পনা।
ও, তাহলে আপনারই পার্সেল রিটার্ন আছে।
হ্যাঁ দাদা, এই দেখুন, এই কাপড়টা দেখুন, আমার পছন্দ না, কেমন চটা চটা, তাই রিটার্ন দেবো।
আরে দিদি, এই কাপড়টা এত সুন্দর, কি সমস্যা হয়েছিল ফেরত দিচ্ছ?
আরে দাদা, আপনারা কি ডেলিভারি করছেন? এই কাপড়টা তো ছোট।
ও, সাইজে ছোট নাকি? ঠিক আছে, দেখছি, দাঁড়াও।
আরে কল্পনা, কেমন আছিস? আরে এই লোকটাই বাকে? আরে বাবা, এ শালা এখানেও চলে এসেছে। আরে হ্যাঁ রে, ভালো আছি। আর বলিস না, অনলাইনে একটা শাড়ি অর্ডার করেছিলাম, শাড়িটা আবার সাইজে ছোট, তার জন্য রিটার্ন দিচ্ছি। আরে কল্পনা, তুই এই কাপড়টা ফেরত দিচ্ছিস কেন? এই কাপড়টা কদিন আগে পরে তোকে পুরো মেলা গিয়েছিলিস না?
ঠিক বলেছ।
রাখো বৌদি তোমার কাপড়, আমাদের কোম্পানিতে ওরকম পরা কাপড় ফেরত হয় না।